শীতের শুরুতেই জমজমাট বাঁকুড়ার অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র শুশুনিয়া পাহাড়। শীতের তীব্রতা উপেক্ষা করেই শুশুনিয়ামুখী পরিযায়ী পর্যটকের দল, আর তাই পর্যটকদের স্বাগত জানাতে নতুন করে সেজে উঠেছে শুশুনিয়াও। বাঁকুড়া শহর থেকে মাত্র বাইশ কিলোমিটার দূরে শুশুনিয়া। চারশো বিয়াল্লিশ মিটার অর্থাৎ চোদ্দশো পঞ্চাশ ফুট উচ্চতার এক পাহাড় শুধুমাত্র তার প্রাকৃতিক সৌন্দর্য আর রূপ নিয়েই বসে নেই, সঙ্গে অবিরামভাবে বয়ে চলেছে পাহাড়ি ঝর্ণাও, যে ঝর্ণার উৎসস্থলের সন্ধান আজও মেলেনি। আর এসবের টানেই ফি বছর পরিযায়ী পর্যটকদের ঢল নামে এখানে। আর এখানে পৌঁছেই বেশিরভাগ পর্যটক উঠে পড়ছেন পাহাড় চূড়ায়। তার মাঝেই কেউ খানিক বিশ্রাম করে নিচ্ছেন মরুদবাহা ইকো পার্কে। সব মিলিয়ে দূর দূরান্ত থেকে পরিযায়ী পর্যটকের ভিড়ে গত কয়েকদিন ধরে সরগরম শুশুনিয়ার আকাশ বাতাস। চলতি পর্যটন মরশুমে পর্যটকদের আনাগোনা বাড়ার সঙ্গে সঙ্গে ভালো ব্যবসা হবে এই আশায় বুক বাঁধছেন ব্যবসায়ীরাও।
আশা তো করছি পর্যটক মোটামুটি ভালোই হবে, কারণ টুকটাক পর্যটক আমদানি হয়ে গেছে। যেহেতু পরীক্ষা টরীক্ষাগুলো ছিল বলে হয়তো একটু ইয়ে চলছিল। যাই হোক, এখন মোটামুটি পরীক্ষা শেষ হয়ে গেলে থেকে গত রবিবার থেকে যেটা মোটামুটি ভিড় ভালোই আরম্ভ হয়েছে। আমরা ব্যবসায়ীরা আশা করছি পর্যটক ভালোই আসবে এবছর। ইয়ে তোলা হচ্ছে বলতে কি, এই যে যেগুলো ছিল অনেক ইয়ে হয়ে গেছিল, যেগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করা দরকার আছে, এগুলো অনেক দিনের মানে রং টংগুলো ডিসকালার হয়ে গেছিল, এইগুলো আবার পরিষ্কার পরিচ্ছন্ন করছি। যেহেতু সামনেই পর্যটন মৌসুম, তার জন্য একটু পরিষ্কার পরিচ্ছন্ন এগুলো করা দরকার আছে আমাদের, এইভাবে আমরা এটাই ইয়ে করছি। সব শুশুনিয়া মানে সব পর্যটকদের শুশুনিয়ার জন্য অবশ্যই সকলকে স্বাগত জানাচ্ছি এবং আগত পর্যটকদেরকেও স্বাগত জানাচ্ছি। তারা যেন এসে পড়ে ভালো সুন্দরভাবে ঘোরাঘুরি করে নির্বিঘ্নে বাড়ি যেতে পারে, এটাই আমরা আশা করব। আমাদের তরফ থেকে, আমাদের এখানে শুশুনিয়া গ্রামবাসী বা আমরা দোকানদার তরফ থেকে যতটুকু সহযোগিতা করার পর্যটক পর্যটকদের সাথে আমরা সহযোগিতা করব।
Bureau report.
সংলগ্ন বীরসিংহপুরে খুলে গেল খুবসুরতি the fashion house.
Dakshin Bankura Darpan, Susunia.
এখানে পাবেন পুরুষ ও মহিলাদের সমস্ত রকম ট্রেন্ডিং কালেকশন, খুবই রিজনেবল প্রাইস এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। মহিলাদের উইন্টার কালেকশন থেকে শুরু করে trending designer jeans, three piece set, tops etcetera. জেন্টসেরও রয়েছে প্রচুর প্রচুর জিন্স, ট্রাউজার, কার্গো, হাজার রকমের shirt, T shirt, hoodie, jacket সহ সব রকমের উইন্টার কালেকশন। সমস্ত জিনিসের দাম অনলাইন প্ল্যাটফর্ম থেকে অনেক কম দামে এবং তার থেকেও বেটার কোয়ালিটি যুক্ত। আপনাদের কাছে অনুরোধ, একবার অতি অবশ্যই ভিজিট করে যান। জিনিস হাতে দেখে কোয়ালিটি চেক করে কিনতে পারবেন। লো রেঞ্জ থেকে শুরু করে মিডিয়াম রেঞ্জ, হাই রেঞ্জ সব ধরনের কালেকশন রয়েছে। Please must visit once. আমাদের গ্যারেন্টি, কেউ খালি হাতে ফেরত যাবেন না। আমাদের ঠিকানা খুবসুরতি the fashion house, Birsinghpur, Simlapal, Bankura. প্রয়োজনে ফোন করুন nine eight one double zero three zero five three four.